গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বিকেল থেকে ভ্লগটা শুরু করছি। আজকে যেহেতু রথ, সেই জন্য আজকে আমি তোমাদেরকে তমলুকের রথযাত্রা দেখাবো, তাই আমার সঙ্গে থেকে ভ্লগটি দেখতে থাকো।
আমি প্রায় বিকেল 3:30টার সময় বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে যে তমলুকের মহাপ্রভু মন্দির, তমলুক জেলখানা মোড় আছে, ওখানে মহাপ্রভু মন্দিরটা আছে। তো ভেবেছিলাম মন্দিরের ভিডিওটা তোমাদেরকে একদিন দেখাবো, কিন্তু দেখানোর সুযোগ হয়নি। তো এই সুযোগে মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, আর মন্দিরের চারপাশটা। আর আজকে এখান থেকে যেহেতু রথের উদ্বোধন হয়, তো আজকে রথের ভিডিওটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর রথ তিনটে তোমরা দেখেছো, আর এটা মন্দিরের ভেতরের চারপাশে। তো আমি সোজা একটু বাইরে চলে যাব। আর এখানে হচ্ছে যে রথযাত্রার জন্য অনেক আদিবাসী মহিলাদেরকে এনেছে, আরও যারা পুরুষ আছে ওদেরকেও এনেছে, কেননা ওরা যে ওদের নাচ প্রদর্শন করে, তো সেই জন্য প্রতি বছরই হয় এটা, এ নতুন নয়, প্রতি বছরই হয়। তো আমি মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে আসছি, আর এই সামনেটা হচ্ছে যে মন্দিরের গেট। তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে, যদিও বা আওয়াজটা এখানে আমি দিইনি। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি, আর আমি জানতাম না যে আজকে শুভেন্দু অধিকারী আসবে। তো আমি এগিয়ে যাওয়ার পর দেখলাম যে অনেকগুলো পুলিশের গাড়ি এসছে, তারপর অনেকগুলো বডিগার্ডও নামলো, তাও আমি বুঝতে পারিনি। কিন্তু তারপরে কিছুক্ষণ পর দেখি না শুভেন্দু অধিকারী এসছে। তো সে রাস্তার ধারে অনেক লোকে প্রচণ্ড ভিড়। আর এটা মন্দিরের সামনের গেটটা তোমরা দেখতেই পাচ্ছ, এই তো শুভেন্দু অধিকারী চলে এসছে, তার সঙ্গে বডিগার্ড তো আছেই। আর শুভেন্দু অধিকারী যেহেতু এসেছে সেই জন্য এরা নাচতে শুরু করে দিয়েছে, আর বাজনাও বাজাচ্ছে, আর মন্দিরের ভেতরে ঢুকছে। আর আজকে হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে দিয়েই আজকে রথযাত্রার উদ্বোধন করা হবে, তাই উনি এসছে। আর উনি হচ্ছে যে মন্দিরের এখানে প্রথমে হচ্ছে যে মন্দিরের ভেতরে চলে গেছিলো, ওখানে পুজো টুজো দিয়ে এখানে রথের কাছে এসছে। আর রথের কাছে এসে ওনাকে হচ্ছে যে ফুলের মালা দিয়ে মালা পরিয়েছে, তারপর ওনাকে সম্মান দেওয়া হবে। তো তারপরে ওনাকে দিয়েই পুজোটা শুরু করানো হবে আর কি। আর এখানে উনি দাঁড়িয়ে আছেন। আর তারপরে হচ্ছে যে ওনাকে ওই মাথায় যে পাগড়ি হয়, মাথায় পাগড়ি দেওয়া হবে। আর কী সব একটা গলায় যে কাপড় দেয়, ওটা আমি জানি না কি বলে, তোমরা হয়তো জানতে পারো, ওটাও ওনাকে গলায় দেবে। আর দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর আগের বছরও ওনাকে ঠিক এইভাবেই সম্বর্ধনা দিয়েছিল। এরপর ওনাকে আবার একটা মালা পরিয়ে দিচ্ছে। আগে যে মালাটা ছিল ওটা খুলে ফেলেছে, এই মালাটা ওনাকে পরিয়ে দিচ্ছে। এরপর মাথায় ওনাকে পাগড়ি দিয়ে দেবে। তো তোমরা দেখো পাগড়িটা ওনাকে দিয়ে দিচ্ছে মাথায়। আর চারদিকে বডিগার্ডরা ঘুরছে চারিদিকে।
তো ওনার মাথায় দিয়ে দিয়েছে। এরপর এবার ওনাকে দিয়েই আজকে পুজো করানো হবে রথের। তারপরে চারদিকে প্রদক্ষিণ করবে, তারপর মালা নয়, হয়ে হচ্ছে যে নারকেল যে ভাঙে, নারকেল ভেঙে শুভ উদ্বোধন করবে আর কি। তো এই ছোট বাচ্চাটাকে এইটা খুলে দিচ্ছে, মানে পাগড়িটা খুলে দেবে আর কি ছোট বাচ্চাটাকে। আর এত লোকের ভিড়, চারিদিকে প্রচণ্ড সাংবাদিকরা এসছে, তোমরা দেখতেই পাচ্ছ চারদিকে ক্যামেরা চলছে। আর আমি এই ভিড়ের মাঝখানে কোনো রকমে ঠেলে ঠুলে গিয়েছি আর কি। তো আমি তো সামনে যেতেই পারছি না, এই সামনে যে কালো পোশাক পরে এই ভদ্রলোক আছে উনি তো ঘেরেই রাখছে। যাই হোক, পেছন থেকেই ভিডিওটা করছি, খুব একটা যদিও বা হয়নি, মোটামুটি করেছি আর কি। তো এরপর হচ্ছে যে তোমাদেরকে যেমন বলেছিলাম যে ওনাকে দিয়ে পুজো করানো হবে, তো সেটাই হচ্ছে, ওনাকে দিয়ে পুজো করানো হচ্ছে। আর চারদিকে প্রচুর ভিড়। আমি তো জানতাম না যে এখানে পুজো হয়, তো আমি ভাবলাম যে গুগলে সার্চ করি কোথায় তমলুকের রথযাত্রা হয়। তো আগে হতো যেটা, আমাদের তমলুকের বাজারে কামারপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে পুজো হতো। তো এখন হচ্ছে যে এই মহাপ্রভু মন্দিরে হয়। তাই আমি বিকেল বিকেল বেরিয়ে পড়ছি আর ঠিক সময়েই পৌঁছে গেছি। যাওয়া মাত্রই এসব শুরু হয়ে গেছে, আমাকে এক মিনিটের জন্য দাঁড়াতে হয়নি। তো চারদিকে পুজো টুজো চলছে। এরপর পুজো হয়ে গেলে ওনাকে, তারপর যেহেতু অনেকে বাতাসা দিয়েছে, অনেকে মানত করে না যে কোনো কিছু উইশ পূরণ হলে সেই জন্য মানত করে যাতে উইশটা পূরণ হয়, তো তার জন্য এখানে অনেকে বাতাসা দিয়েছে। আর এখানে ঝুড়ি ঝুড়ি বাতাসা হরিলুট হয়, চিকচিকাই করে বাতাসাগুলো আছে, যদিও বা ভিড়ের মধ্যে তোমাদেরকে আমি দেখাতে পারছি না। তো পুজো হয়ে গেলে ওনাকে দিয়ে বাতাসার হরিলুট করা হবে। আর এখানে যেহেতু অনেক লোক, তবে বাতাসা কুড়ানোর জন্য অনেকে আছে আর কি। তারপর ছোট ছোট বাচ্চাকে অনেকে কি করেছে যে রথের কাছে মাথা ঠুকিয়েছে আর কি, হয়তো কিছু একটা কারণের জন্য। তো সেটা যদিও বা ভিডিও করিনি, তো আমি দেখেছিলাম, সেই জন্য তোমাদেরকে জানালাম। আর হচ্ছে যে এটা পুরো মন্দিরের ভেতরে লোকে একবারে ভর্তি, মানে আমি এতটা পেছনে আছি তোমরা দেখতেই পারছো যে আমি কিছু দেখতে পাচ্ছি না, একবারে হাত তুলে ক্যামেরাটা ধরেছিলাম। তো যাই হোক, এবার রথের দড়িগুলো এখন টানবে না, কেননা আমি অনেকক্ষণ ধরে ছিলাম কিন্তু রথের দড়ি টানেনি। তারপরে উনি তো এখানে বাতাসা সব ছড়ানো হয়ে যাওয়ার পর উনি শুরু করে দিয়েছে বাতাসা ছড়ানো, অনেকক্ষণ ধরে ছড়াচ্ছে, মানে এই শুরু করেছে, এবার অনেকক্ষণ ধরে ছড়াবে। তো আমার দিকেও পুরো এসছিলো, তোমরা দেখতে পাবে ক্যামেরার সামনে পুরো বাতাসা ছিটকে এসছিলো। হ্যাঁ, তো যারা গুড়ানোর তারা গুড়াচ্ছে, আর অনেকে তো ভিডিও করছে, সামনে তো যাওয়াই যাচ্ছে না। আর এখানে হচ্ছে যে অনেকে অন্যান্য দিন আমি আসি না, মানে কোনো দিন তো আসি না এই মন্দিরে। তো আজকেই প্রথম এই মন্দিরে আসা, শুধুমাত্র তোমাদেরকে আজকে রথযাত্রা দেখানোর জন্য। কেননা ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি। আমাদের ওখানে যে বাজার ছিল, বললাম যে বাজারের সামনে কামার পাড়া ছিল, ওখান থেকেই রথ যাত্রা শুরু হতো। তো আমরা দেখে এসেছি, কিন্তু এখানে কখনো দেখিনি, আজকেই প্রথম দেখা। তারপরে উনি এবার বেরিয়ে যাবে সম্ভবত। তো যেহেতু উনি তো একটা জায়গাতে তো আসে না, অনেক জায়গাতে ওনার ঠিক করা থাকে। তো উনি বেরিয়ে যাবে শুনছিলাম, সম্ভবত মেচেদার দিকে যাবে। মেচেদার ওখানেও একটা মহাপ্রভু না কিসের একটা মন্দির আছে, একবার গিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় বছর খানেক আগে। তো উনি ওখানে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আর সাংবাদিকরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর বাচ্চা যারা আছে ওনাদেরকে উনি ওনাদের সাথে কথা বলছে, আদর করছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বাচ্চাটার সাথে কেমন করছে। তো আমি ভিডিও করতে করতে আমার মুখের দিকে উনি তাকিয়ে ফেলছে, কিছুটা ভয় লাগছিল, ভিডিও স্টপ করে দিয়েছিলাম। তারপর আবার আমি ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখুন বাচ্চাদের সাথে কিভাবে কথা বলছে। তারপরে তো উনি বেরিয়ে যাচ্ছেন, আর বেরিয়ে যাওয়ার সাথে সাথে যারা আদিবাসী মহিলারা এসছিল আর যারা আদিবাসী কালচারের মানুষগুলো এসেছিলো, উনি বেরিয়ে যাওয়ার সাথে সাথে ওরাও বাজনা শুরু করে দিয়েছে আর কি। আর পুরো অনেকটাই ঘোরা হবে, তো বেশিক্ষণ যেহেতু আমি থাকতে পারবো না, তো আমি কিছুটা ক্যাপচার করলাম তোমাদের জন্য। আর এই দেখো উনি যেহেতু বেরিয়ে যাচ্ছে, তো এখানে কিছুজন আছে যারা নাচ শুরু করে দিয়েছে সম্ভবত। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ তোমরা যে ওনারা কাঠি বাজাচ্ছে, আর ওনার সঙ্গে সঙ্গে এরাও বেরিয়ে যাচ্ছে, যেহেতু রাস্তায় হবে আর কি নাচ, ওনারা নাচ করতে করতেই যাবে। আমি শুধু একটা কথাই ভাবছি যে মাথার উপর এতগুলো ঘটি কি করে সেট করে নাচে তো আমি বুঝতেই পারি না। তারপর তো অনেকে তো কলসি নিয়ে নাচতেছে, তোমরা দেখবে। এটা হচ্ছে যে ঘটি, এই যে এগুলো দেখো কলসিগুলো মাথায় নিয়ে নাচছে, এমনকি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। মানে আমি ভাবি কি করে এরা দাঁড়িয়ে থাকে, আমি তো বুঝতেই পারি না। হ্যাঁ, রাস্তায় এটা না, এখানে নাচছে। আর এখানে আমাদের পুরনো কোর্টের সামনে আর কি, এটা হচ্ছে যে পুরনো কোর্টের সামনে দাঁড়িয়ে আছে, আর এখানে ওরা নাচতেছে আর কি।
বন্ধুরা, আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।